আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর সাত, পদের নাম ও জাতীয় বেতন স্কেল। পদের নাম অদক্ষ শ্রমিক, বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং প্রচলিত অন্য অন্য ভাতাদি সুযোগ সুবিধা রয়েছে। পদসংখ্যা হলো ছয়টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে কোনো কারিগরি ট্রেড কোর্স সম্পূর্ণ কারি প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে ক্রমিক ছয়, পদের নাম সেমি স্কিল গ্রেড দুই, পদসংখ্যা বারোটি, বেতন আট হাজার পাঁচশো টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতাদি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ into plumbing and pipe fitter, দুই ইন্টু মেকানিক্যাল ফিটার, তারপর তিন ইন্টু ইলেকট্রিশিয়ান, দুই ইন্টু ইলেকট্রনিক্স। এই ট্রেডে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। যদি যদি এই ট্রেডে আপনার সার্টিফিকেট বা ট্রেড কোর্স সনদ থাকে তাহলে অবশ্যই আপনি সেমি স্কিল গ্রেড দুই এই পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক পাঁচ, পদের নাম সেমি স্কিল গ্রেড এক, বেতন আট হাজার আটশত টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতাদি রয়েছে। পদসংখ্যা আঠারোটি। এখানে ট্রেড রয়েছে চার ইন্টু মেশিনিস্ট, তারপর এক ইন্টু কার্পেন্টার, তারপর সাত ইন্টু ইলেকট্রিশিয়ান, তারপর ছয় ইন্টু ইলেকট্রনিক্স ট্রেডে আবেদন করা যাবে। সেক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তবে সংশ্লিষ্ট ট্রেড কোর্স সনদপত্র থাকলে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক চার, পদের নাম স্কিল গ্রেড, এই পদে তেইশ জন জনবল নিয়োগ করা হবে। বেতন নয় হাজার টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতাদি রয়েছে। সেক্ষেত্রে এখানে বিভিন্ন ট্রেড রয়েছে দেখতে পাচ্ছেন, ছয় into plumbing and pipe fitter, এক ইন্টু পাম্প ফিটার, এক ইন্টু মেরিন ফিটার, তিন ইন্টু কার্পেন্টার, এক ইন্টু এসি মেকানিক, তিন ইন্টু মেশিনিস্ট, দুই into automobile and auto electricity, দুই ইন্টু অটো মেকানিক, চার ইন্টু ইলেকট্রনিক্স। এখানে আবেদন করতে হলে অবশ্যই এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে অথবা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক তিন, পদের নাম হাইলি স্কিল্ড গ্রেড দুই, বেতন নয় হাজার তিনশো টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পদের সংখ্যা হলো চোদ্দটি। ট্রেডের নাম ট্রেড ভিত্তিক সংখ্যা সহ তিন ইন্টু ওয়েল্ডার, দুই ইন্টু প্লেটার, তিন ইন্টু পাম্প ফিটার, ছয় ইন্টু ইলেকট্রনিক্স। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের দুই বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে দুই বছরের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, হাইলি স্কিল্ড গ্রেড এক, বেতন নয় হাজার সাতশত টাকা এবং অন্যান্য ভাতাদি রয়েছে। পদসংখ্যা বারোটি। ট্রেডের নাম টু ইন্টু গ্যাস কাটার, পাঁচ ইন্টু মেকানিক্যাল ফিটার, তিন ইন্টু কার্পেন্টার, দুই ইন্টু ইলেকট্রিশিয়ান। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর এক, হাইলি স্কিল্ড মিস্ত্রি। এই পদে সতেরো জন জনবল নিয়োগ করা হবে। দশ হাজার দুইশো টাকা বেতন প্রদান করা হবে। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। ট্রেডের নাম ট্রেড ভিত্তিক সংখ্যা সহ এক ইন্টু ডিজেল ফিটার, সাত into plumbing and pipe fitter, এক ইন্টু পাম্প ফিটার, তিন ইন্টু মেশিনিস্ট, তিন ইন্টু ইলেকট্রিশিয়ান, দুই ইন্টু ইলেকট্রনিক্স। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনার আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে এবং আবেদন কিভাবে সম্পূর্ণ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশনযোগ্য নয়, তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি অর্থ বছর চাকরি নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। তারপর আছে ট্রেড কোর্স সার্টিফিকেট বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ অথবা বিএমইটি কর্তৃক ইস্যুকৃত হতে হবে। তারপর আছে নিয়োগকৃত কর্মচারীগণকে কক্সবাজার জেলার পেকুয়া স্তর নৌঘাটিতে নিয়োজিত করা হবে।
প্রার্থীদের বয়স এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করা যাবে না। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য এরিয়া সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরে লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী সাত মার্চ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা তিরিশ মিনিটে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বাণিজ্য ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আগামী সাত মার্চ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা তিরিশ মিনিটে আপনার ঘাঁটিতে উপস্থিত হতে হবে পরীক্ষা দেওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আগ্রহী প্রার্থীদেরকে নিম্নবর্ণিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে। এখানে সকল তথ্যের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। অবশ্যই লিখিত দরখাস্ত এবং আবেদনপত্রের সাথে আপনার কি প্রয়োজনীয় কাগজপত্র নিতে হবে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের মূল কপি সাথে ফটোকপি, প্রার্থী জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কমিশনার বা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের ফটোকপি প্রয়োজন হবে। তারপর সাম্প্রতিক তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড। তারপর অনুচ্ছেদ এক এর ক্রমিক এক, দুই, তিন, চার, পাঁচ ও ছয়ে উল্লেখিত পদে আবেদনকারীগণকে একশত টাকা এবং অনুচ্ছেদে এক এর ক্রমিক সাতে উল্লেখিত পদে আবেদনকারীগণকে পঞ্চাশ টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট বা পে অর্ডার, নগদ টাকা গ্রহণযোগ্য নয়। এর মাধ্যমে আপনার এএসডি ওয়ার্কার্স ওয়েলফেয়ার ফান্ড সঞ্চয় হিসাব নম্বর দেখতে পাচ্ছেন শূন্য শূন্য দুই নয় শূন্য তিন এক শূন্য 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 দুই এক এক পাঁচ, Trust Bank P L C Naval Base শাখা চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করতে হবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদের জন্য অবশ্যই আপনার আবেদন ফি প্রদান করতে হবে ব্যাংক ড্রাফটের মাধ্যমে। তারপর আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে আপনার আবেদনপত্র লিখে এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি আপনার লিখিত পরীক্ষার জন্য আপনার উপস্থিত হতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে সরাসরি আপনার আগামী সাত মার্চ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা তিরিশ মিনিটে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বাণিজ্য ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। আপনার অনলাইনে বা ডাকযোগে কোনো আবেদন করতে হবে না। সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং লিখিত দরখাস্ত নিয়ে সরাসরি আপনার নির্ধারিত ঠিকানা আপনার উপস্থিত হতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং লিখিত দরখাস্ত নিয়ে নির্ধারিত সময়ের পূর্বে অবশ্যই নির্ধারিত ঠিকানা উপস্থিত হবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।